হায় হায় কি করিল, যুদ্ধ শুরু হলো। হায় হায় কি করিল, যুদ্ধ শুরু হলো। শুরুতেই ধাক্কা খেলো ভারতবাসী হায়, শুরুতেই ধাক্কা খেলো ভারতবাসী হায়। মোদিজি চিন্তা করে কি হবে উপায়, মোদিজি চিন্তা করে কি হবে উপায়, মোদিজি চিন্তা করে কি হবে উপায়, মোদিজি চিন্তা করে কি হবে উপায়। পাকিস্তানে হামলা হলো, ভারতের বিমান গেল। পাকিস্তানে হামলা হলো, ভারতের বিমান গেল। ক্ষতিটা কার হয়েছে সবই বোঝা যায়, ক্ষতিটা কার হয়েছে সবই বোঝা যায়। মোদিজি চিন্তা করে কি হবে উপায়, মোদিজি চিন্তা করে কি হবে উপায়, মোদিজি চিন্তা করে কি হবে উপায়, মোদিজি চিন্তা করে কি হবে উপায়।